Hello guys, my first travelling blog video নিয়ে চলে এসেছি নিউ ভাইরাল ইটের রাস্তা। দেখতে পাচ্ছ রাস্তাটা একদিকে নদী আর একদিকে ফিশারি, আর রাস্তাটা নতুন হয়েছে, সেই সুন্দর গাইস। দেখো মানুষ একে একে ভিড় করছে, ঘুরতে আসছে। এখানে ঘোরার মজাটাই আলাদা, কি শান্ত নিরিবিলি পরিবেশ আর সুন্দর ভিউ। দেখো ফাঁকা শুনশান জায়গা, কোনো অসুবিধা হবে না, ঘোরার পক্ষে একদম বেস্ট জায়গা এটা। নদীর হাওয়াও বয়ে যাচ্ছে, ফিশারি হাওয়াও আসছে এদিক থেকে, সব দিক থেকে সুবিধা। আর একে একে মানুষ দেখতে পাচ্ছ ভিড় করছে, সেখানে ঘুরতে আসছে, কে ভিডিও বানাতে আসছে। এটা হচ্ছে গিয়ে নতুন ভাইরাল ইটের রাস্তা। এর ঠিকানা হলো তেঁতুলতলা নদীর পাড়। সোনাখালি থেকে আসা যায়, পানিখালির ভিতর থেকে আসা যায়, ওখান থেকে সোজা আসা যায়। লোকে জিজ্ঞাসা করে করে এসেছি আমরাও। আর দেখতে পাচ্ছ আস্তে আস্তে জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছি। কিছুটা গিয়ে আবার আমরা হয়তো ব্যাক করব, কারণ বাইক নিয়ে যাওয়াটা অসম্ভব। ওই জন্য করে আমরা এখানে দাঁড়িয়ে গাড়িতে আবার কিছুক্ষণ ওয়েট করে স্ট্যান্ড দিয়ে গাড়িটা ঘুরিয়ে নিয়ে আমরা আমরা আবার ইটের রাস্তার দিকে চলে যাব। দেখতে পাচ্ছি আমাদের ছোটো ভাই ভিডিও করছে সামনের দিকে, ও ভিডিও করছিল, গাড়িটা আমি চালাচ্ছি, আর একটা আমাদের বন্ধু ছিল বসে। গাড়িটা ঘোরানো হয়ে গেছে, এবারে সামনের দিকে যাওয়া হবে আবার। আর এদিকে যত ভিতরে যাবে ততটা জঙ্গল পাবে, সামনের দিকে ফাঁকা, ভিতরের দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। দুই সাইডে বলতে এক সাইডে জঙ্গল, এক সাইডে ফিশারি। এদিকে জঙ্গল দেখতে পাচ্ছ গাইস, জঙ্গল আর জঙ্গল। জঙ্গলে বহুত রকমের গাছ আছে। এটা হচ্ছে আমাদের একটা ছোট ভাই, আর পাশে আরেকজন আছে একটা বন্ধু। এই সব গাড়িতে উঠে যাচ্ছি, সামনের দিকে যাবো এবারে। আর গাড়ি চালাচ্ছি আমি। আর এটা হলো আমার একটা ড্রিম ছিল গাড়িটা, সেটা কিনে কিনে নিয়েছি ফাইনালি। আর দেখো নদীর স্রোত বয়ে যাচ্ছে, দেখো পানি যাচ্ছে কেমন। আবার সেই ইটের রাস্তা ভাইরাল, ভাইরাল ইটের রাস্তা। আমরা চলে এলাম ইটের রাস্তার মধ্যেখানে এসে ওখানে বসে আমরা কিছু সামনের দিকে ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এটাই হলো আমাদের ভিডিওর শেষ পর্যায়। আর আজকেরকার ভিডিও এই পর্যন্তই। আর এরা সব পোজ দিচ্ছিল লাস্ট ফটো তোলার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।